কোনো আপত্তি নাই তো ভাই? কোনো আপত্তি নাই তো? ভালো লাগছে দেখা করি, ভালো লাগতেছে দেখা করি,
রাইসটা বয়েল কম হয়,
ভালো লাগছে রে বা আপনার এই পাক করা, এই জন্য করতেছি।
এটা ঠিক আছে, কিন্তু অন্য কিছু বেরোয় না।
না রে সোনা ভাই,
দোকানের নাম সুতা লেয়া দিবেন ইউসুফ পাল্টি।
এমনি টেস্ট ঠিক আছে না ভাই? কিন্তু রাইসটা বয়েল কম হয়েছে। আম্মু বয়েল দিতে তো আমি তাড়াতাড়ি
ও আর রান্না দিকো নুডলস নুডলস
অসাধারণ এই ভালো খাবার খেতে হলে
এটা চাউমিন টাউমিন গো
সবই অন হইব ভাই।
আর লাগবো না বাবুর্চি,
আর ওই পারে, কিন্তু
চেষ্টা করে নাই পারে নাই, এখন
এই দোকানে আসতে
ব্যাড
চেষ্টা করবো।
হবে।
টাইম করছে এতদিন ভাই। আরে দেখলাম যে আমার টাকা দেখে যায় না, আমার চেহারা দেখে টাকা দেখে দাম আছে ভাই।
এই ভাই হলো শেফ।
আরে দিছো
বল খালি একটা হেল্পিং হ্যান্ড হইলে কিন্তু হয়ে যায়। মোটামুটি ভালো রাঁধতে পারে।
আরে একটু নো না যে কাঁচা কাঁচা লাগে না।
না, ইয়া রাইসটা বয়েল কম হয়েছে।
বড় ভাই, আপনার লোকেশনটা একটু বলেন যে এখানে আসলে ভালো খাবার পাবে দর্শক, একটু বলেন, এদিকে তাকায় বলেন।
Location Badda link location Badda link road, আদর্শনগরের মুখে। খাবার এখানে ভালো, আইসা ট্রাই করতে পারেন।
হ্যালো গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা করতেছি। এটা ফুড খুব সুন্দরভাবে সে রান্না করলো। ভাইয়ের নামটা কি?
ইউসুফ মোল্লা।
ইউসুফ মোল্লা।
জি জি, মোহাম্মদ ইউসুফ মোল্লা।
ইউসুফ মোল্লা, মোহাম্মদ ইউসুফ মোল্লা ভাই অসাধারণ একটা ফুডের দোকান দিছে, এটা বাড্ডা লিং রোডের মাথায়। আমি আমার আইডি থেকে এটা আপলোড করব।
তো আমার ফেসবুক আইডি থেকে আপলোড করবো এমডি আজিজুল ইসলাম এবং plus YouTube channel Azizul entertainment থেকে এটা ওয়ান ইয়ার যাবে। এবং আপনারা দেখবেন যে অসাধারণ খাবার এখানে এই দোকানে না আসলে আপনি বুঝবেন না যে এত সুন্দর খাবার পাকাইতে পারে আমাদের ইউসুফ ভাই। এবং আমি পুরো দোকানটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই খাবারটা পাক করলো, দেখতে থাকুন।
আমাদের ফুড কার্টের নাম হলো friendship food cart,
friendship food কোর্টের এবং ফুড কোর্টের যে নামটা উনি বললেন, এটা বাড্ডা লিঙ্ক রোডের ঠিক অপোজিটে। হ্যাঁ,
তাকদুমের সামনে।
তো যাই হোক, আমরা এত কিছু দেখাইতে চাই না। আপনার যে ঠিকানা দিছি, অ্যাড্রেস দিছি, অ্যাড্রেস মতন বাংলাদেশের জনগণ এখানে চলে আসবে আপনার খাবার খাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।